মনের দরেতে আমি রেখেছি যারে দু জাহানের বাচ্চা নবী রে দু জাহানের বাচ্চা নবী কামলে আমার দয়াল নবীরে আমার মায়ার নবীরে আমার দয়াল নবীরে আমার মায়ার নবীরে দু জাহানের বাচ্চা নবী কামনে দুজাহানের বাদশা নবি কামনেওয়ালা রে বনের গরেতে আমি কে কেসি জারে দুজাহানের বাদশা নবি কামনেওয়ালা রে দুজাহানের বাদশা নবি কামনেওয়ালা রে মুরা যদি দানাওয়ালা পাখি হতাম হই মদিনা দেখার লাগি হুড় যাইতাম মুরা যদি দানাwala পাকে হোতাম ওই মদিনা দেখার লাগে উড় যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দুজাহানের বাদশা নবী কামনেওয়ালা রে দুজাহানের বাদশা নবী কামনেওয়ালা রে আদি পিতা আদম জনক মুসিবতে পড়ে মুদর নবীর ওসিলাতে আল্লাহ কবুল করেন আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মুদর নবি ওসিলাতে আল্লাহ কবুল করেন সকরতে বিสนতে সকরতে বিচনাতে দেখা দিও রে দুই জাহানের দু জাহানের বাদ শানো ভি রে আমার মনের গোরে আমি রেখেছি রে দু জাহানের বাদশাহালা রে দু জাহানের বাদশা নবী কামলা রে মনের গোরে আমি রেখেছি জারে রে দু জাহানের বাদশাহ বি কামনেওয়ালা রে দু জাহানের বাদশাহ বি কামনেওয়ালা রে